ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ। উনি আরও বলেন, আমরা চেষ্টা করেছি সুশাসনের মাধ্যমে ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। পুরোটা হয়তো পারবো না, কারণ কোনো কোনো ব্যাংকের আমানতের 87% একটি পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে। গত মঙ্গলবার 25 ফেব্রুয়ারি ঢাকার সেন্টার ফর পলিসি ডায়ালগ আয়োজিত অর্থনীতি পুনর্গঠন সংক্রান্ত টাস্ক বোর্ডের সুপারিশ শীর্ষক দুই দিনের কর্মশালার শেষ দিনে ব্যাংকিং সেক্টরের সামষ্টিক অর্থনৈতিক নীতি এবং শাসন শীর্ষক অধিবেশনে তিনি এই কথা বলেন। তিনি বলেন, কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ কিছু ব্যাংকের খেলাপি ঋণ 87% হয়ে গেছে। এটার জন্য একটি পরিবার পুরোপুরি দায়ী, কারণ 100 টাকা লোন দেওয়া হলে 87 টাকা এক পরিবারকে দেওয়া হয়েছে। এভাবে ব্যাংক খাতকে লুট করা হয়েছে। গভর্নর বলেন, ব্যাংক খাতকে উদ্ধারের জন্য ব্যাংক রেজলিউশন অ্যাক্ট করা হচ্ছে। সরকারি বেসরকারি সব ব্যাংকই সমস্যা আছে, তাদের মনিটর করা হচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশে বেশ কিছু ব্যাংক আর্থিকভাবে খুবই দুর্বল অবস্থায় রয়েছে। তারা গ্রাহকের টাকা ঠিকমতো ফেরত দিতে পারছে না। ব্যাংক খাতে প্রচুর দুর্নীতি হয়েছে এবং কিছু কিছু ব্যাংকে নৈরাজ্য হয়েছে। একটি পরিবারকেই ব্যাংকে সমস্ত জমা টাকার 87% পর্যন্ত লোন দেওয়া হয়েছে, যে লোনগুলো থেকে এখন বর্তমানে কোনো আদায় হচ্ছে না এবং ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংকের সহায়তা করছে বলে কিছু পরিমাণ লেনদেন তারা করতে পারছে। আপনারা আপনাদের টাকা রাখার ক্ষেত্রে অবশ্যই এমন ব্যাংককে বেছে নেবেন যেই ব্যাংকে পূর্ব থেকেই সুশাসন রয়েছিল এবং এখনও সুশাসন। বাংলাদেশ ব্যাংক বিভিন্ন সময়ে ভালো ব্যাংকগুলোর তালিকা গণমাধ্যমে প্রকাশ করে। এছাড়া মিডিয়ার মাধ্যমে আপনারা কোন ব্যাংকগুলো ভালো এবং কোন ব্যাংকগুলো দুর্বল সেগুলো সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। আপনার মূল্যবান টাকা কোনো লোভী ব্যক্তির হাতে পড়ে যাতে খোয়াতে না হয়, সেজন্য আপনাকে সচেতন হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার টাকা নিরাপদ থাকুক এই প্রত্যাশায় আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার কোনো মতামত, কোনো প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।